আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের কাছে 6 পিস 30 ঘোড়া মোটর একদম স্পেয়ার কোয়ালিটি চলে এসেছে, 1470 RPM, 30 ঘোড়া, একেবারে হাই কোয়ালিটি। এটা হচ্ছে টেকো ব্র্যান্ডের মোটর, অরিজিনাল কয়েল, অরিজিনাল পায়া, অরিজিনাল A to Z রয়েছে এটার, এবং এটা একদম স্পেয়ার কোয়ালিটি, মানে ইউজই সেরকম হয় না। এই ধরনের মোটর যারা খুঁজতেছেন, এই যে অরিজিনাল কয়েল টেকো ব্র্যান্ডের মোটর আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। সর্বোচ্চ হাই কোয়ালিটি মোটর এটা। এই ধরনের মোটর সবাই চায় যে এই ধরনের মোটর আমি একটু ইউজ করবো আর কি। এটার যে রোটার আর কি, রোটার কালার দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মোটরটা ইউজই হয় নাই। আচ্ছা, রোটারের ভিডিও অবশ্যই আপনি দেখতে পাবেন, একটার পর একটা আমার আপলোড করা হবে ইনশাআল্লাহ।